বিগত সতেরো বছর ধরে তারা মনে করত বিভিন্ন ধাপে ধাপে বাংলাদেশ তাদের করদ রাজ্যে পরিণত হবে। এটা মোটেই সাম্প্রদায়িক কোনো বিষয় নিয়ে তারা উস্কানি দিচ্ছে সাম্প্রদায়িক, কিন্তু তাদের মনোবেদনা হচ্ছে বা কষ্টের কারণ হচ্ছে এই বাংলাদেশ দাসত্বের শৃঙ্খল ভেঙ্গে পাঁচই আগস্টের পর নতুন যাত্রায় বাংলাদেশের যাত্রার সূচনা হয়েছে। তারা এই যাত্রাকে মোটেই মেনে নিতে পারছে না। আপনারা জানেন, ইতিমধ্যে ইন্ডিয়া পার্শ্ববর্তী তার সকল প্রতিবেশীর সাথে তার বৈরী সম্পর্কের কারণে সারা বিশ্বে তার অবস্থানকে খর্ব করে হয়েছে। তারা বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক রাখে নাই দীর্ঘদিন। তারা একটি তাদের একটি পুতুল সরকার ছিল, শেখ হাসিনার সরকার, যাকে আমরা বাংলাদেশের ফ্যাসিস্ট রেজিম হিসেবে এতদিন চিহ্নিত করে আসছি। সেই পুতুল সরকারের মাধ্যমে তাদের রাজনীতি কায়েম করতে চেয়েছিল। এখানে তাদের অবস্থান সেই ঔপনিবেশিক কায়দায় তাদের অবস্থান এখানে চালু করতে চেয়েছিল। তারা মনে করেছিল যেভাবে লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনাও বাংলাদেশকে এক সময় তার হাতে তুলে দিবে। তাদের সেই আশা পূরণ হয় নাই, সেই আশা পূরণ হয় নাই। এই মনোবেদনায় একের পর এই এই ধরনের ঘটনা ঘটছে। আমরা কোনো ধরনের এইসব ট্র্যাপে ফাঁদে পা দিব না, কারণ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশ আবহমান কাল থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা মিলে একসাথে কাজ করে যাচ্ছি। অতএব এই বাংলাদেশে কোনো ধরনের সাম্প্রদায়িকতার স্থান নেই। ইতিমধ্যে তারা দেখেছে, আপনারা দেখেছেন সুতারকান্দি বর্ডারের অবস্থা। বাংলাদেশের মানুষ সবাই প্রতিহত করার জন্য প্রস্তুত হয়ে রয়েছিল। আমরা বিএনপির নেতৃবৃন্দ সহ সবাই মানুষ জনগণকে ধৈর্য ধারণ করার জন্য আমরা পরামর্শ দিচ্ছি। পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটি জনগণ এই সব ব্যাপারে সকল সময় সোচ্চার থাকবে এবং দেশের প্রশ্নে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে অতীতে যেভাবে বিএনপি সহ সবাই সারা বাংলাদেশের জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ ছিল, এখনো বিএনপি এই যে প্ল্যাটফর্ম বিএনপি, মানুষ মনে করে এই বিএনপির প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধরে রাখার জন্য। বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হিসাবে এই দেশের মানুষ মনে করে। জিয়া পরিবারকে সেই একাত্তর থেকে শুরু করে এখন পর্যন্ত জিয়া পরিবারকে মনে করে বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। অতএব আমরা সবাই মিলে আমরা যত ধরনের উস্কানিমূলক যা কিছু আসবে সব কিছু পরিহার করে আমরা বাংলাদেশটাকে সামনে নিয়ে যাব। কিন্তু কোনো অবস্থাতেই আমাদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, এই বাংলাদেশের দিকে যদি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নষ্ট করার যদি পক্ষে যদি কেউ চোখ তুলে তাকায়, সেই চোখ আমরা উপড়ে ফেলে দিতে পারি।